নমস্কার। যে সমস্ত দুর্নীতির অভিযোগ ছিল তৃণমূল নেতা ডাক্তার নির্মল মাঝির বিরুদ্ধে, সেই সমস্ত দুর্নীতির ঘটনার উপযুক্ত প্রমাণ যদি আদালতের কাছে দেওয়া যেত তাহলে তৃণমূল নেতা ডাক্তার নির্মল মাঝির কমপক্ষে দশ বছরের জেল হেফাজত হতে পারত। কিন্তু প্রমাণ দিতে না পারার কারণে কোনো শাস্তিই হলো না তৃণমূল নেতা ডাক্তার নির্মল মাঝির। এক্ষেত্রেও বিষয়টা তেমন হবে না তো? এবার কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিয়ে যে খবরটি সামনে আসছে তা হল, সুপ্রিম কোর্টে সোমবার নির্যাতিতার ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা নিয়ে অভিযোগ করেন সিনিয়র চিকিৎসকদের আইনজীবী করুণা নন্দী। পাশাপাশি অভিযোগ ওঠে, তৎকালীন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল নিজে নির্যাতিতার পরিচয় প্রকাশ করেন। এই অভিযোগই সুপ্রিম কোর্টে তোলেন আইনজীবী মহেশ জেঠমালানি। পাশাপাশি তিনি জানান, এই বিষয়ে হাইকোর্টে অভিযোগ করা হয়েছিল, কিন্তু হাইকোর্টের তরফে জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে মামলাটি চলছে। মহেশ জেঠমালানি বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর করার বিষয়ে মন্তব্য করেন। অন্যদিকে আরজিকরের ঘটনা এবং নির্যাতিতার ছবি পরিচয় কোথাও ব্যবহার করা যাবে না বলে নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। নোডাল অফিসার নিয়োগের নির্দেশও দেওয়া হয়েছে। পাশাপাশি নির্যাতিতার পরিবারের চিঠি আদালতে জমা দিলেন আইনজীবী ইন্দিরা জয়সিংহ। পাশাপাশি তিনি জানালেন, অনেক মাধ্যমে এখনও নির্যাতিতার ছবি এবং নাম ব্যবহার করা হচ্ছে। বিষয়টি বন্ধ করার জন্য নোডাল অফিসার নিয়োগ করা এবং ইমেল আইডি চালু করার আর্জি জানালেন ইন্দিরা জয়সিংহ।